হাই বন্ধুরা, শুরু করছি আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা দেখবেন আগের মতো ভালো ভালো কিছু মাল আছে, পছন্দের মতো কিছু মাল আছে। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। প্রথমে যে ডাইনাটেক দুটো আছে, আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়াই আছে এখানে, এই নাম্বারে যোগাযোগ করে শুনে নেবেন দাম কী আছে এবং কন্ডিশন কী আছে, আপনারা দয়া করে যোগাযোগ করে নেবেন। এখানে Mixer আছে, একজনের দু পিস Mixer আছে, এই এখানে একটা Mixer, এরপরে আর একটা Mixer আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। দাম কী আছে সেটা সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন একটু। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, এরপরে আরও ভালো ভালো কিছু মাল আছে অবশ্যই দেখতে পারবেন। এখানে একটা ছোট্ট একটা ডিজে Mixer আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কিছু এমপ্লিফায়ার আছে, এখানে একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে, যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে সাড়ে এগারো হাজার টাকা। একদম ভিতরের ছবি থেকে পিছনের ছবি সবই দেওয়া আছে, যদি পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। এরপর এখানে একটা CA 20 আছে, CA 20 আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম বত্রিশ হাজার টাকা আছে দেওয়া, যদি লাগে যোগাযোগ করবেন। পিছন দিকের ছবিও দেওয়া আছে, যদিও ছবিটা ঘোলা মনে হচ্ছে, কিন্তু যেভাবে আছে সেভাবে দিয়ে দিচ্ছি। এরপরে স্পিকার আছে, আরও যে দাদা স্পিকারগুলো শিখেছেন এনার আরও স্পিকার আছে এবং আরও অন্যান্য মাল আছে, যদি নিতে চান অবশ্যই এই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন একটু। এছাড়া যদি আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাতে পারেন এবং আপনারাও ভয়েস দিয়ে পাঠাতে পারেন। এরপরে একটা এমপ্লিফায়ার আছে, পাঁচশো এমপ্লিফায়ার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশন ফ্রেশ আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপরে এখানে একটা এসপি এর হাজার এমপ্লিফায়ার আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আঠাশ হাজার টাকা দাম দেওয়াই আছে, যদি লাগে একটু যোগাযোগ করুন। পিছনের দিকে ছবি সবই দেওয়া আছে, কন্ডিশন ফ্রেশ আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা পিবিটির হাজার এমপ্লিফায়ার আছে স্ট্যান্ডার্ডের, যদি লাগে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন একটু। এখানে একটা বিটিজেটের হাজার এমপ্লিফায়ার আছে, যদি লাগে যোগাযোগ করবেন। দাম দেওয়া নেই, দাম মোটামুটি আনুমানিক কুড়ির উপরে দাম দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এই সেভেন টু ফাইভের দু পিস টপ এবং একটি ডবল ডোর ক্যাবিনেট বিক্রি আছে। টপ বেসের ক্যাবিনেট, ক্ষেত্রে দাম হচ্ছে এগারো হাজার টাকা। এবং টপে টপটা টপ দুটো রেডি আছে, এতে স্পিকার আছে আর পনেরো ইঞ্চি P audio V three মডেলের বিএম চারশো ওয়াটের দু পিস আছে এবং আর আর দু পিস চারশো আছে, হ্যান্ডমেড চারশো ফোর ফিফটি ওয়ান। টপ দুটো কমপ্লিট যদি কেউ নিতে চান দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা এবং টপ বেসের ক্যাবিনেট যদি নেন দাম পড়বে এগারো হাজার টাকা। আমার ঠিকানা হুগলি।
অবশ্যই শোনা গেল ভয়েস দেওয়াই আছে এখানে। এরপরে একটা এলএক্সের এলএক্স সেভেন একটা Mixer আছে, যদি লাগে একটু যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার সবই দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন একটু।
আবার বলছে, আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আপনারাও পাঠাতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে, ডেসক্রিপশন বক্সে সবই দেওয়া আছে নাম্বার, আপনারা সেখানে পাঠাতে পারেন। এরপরে এখানে একশো ওয়াটের লোগো কোম্পানির সার্ভি আছে দু পিস, যদি লাগে যোগাযোগ করবেন। সাথে একটা মিনার আছে পনেরো ইঞ্চি মিনার, একদম নিউ কন্ডিশন ফ্রেশ মাল, যদি লাগে যোগাযোগ করবেন। দাম মোটামুটি পনেরো ষোলোর মধ্যে হয়ে যাবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাওড়া শ্যাম্পু ঠিকানা, ওদিকের কেউ যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন। মাল দুটি দেখে নেন। এরপর আরও কিছু মাল আছে লাইটের মাল, এরপরে দেওয়া আছে লাইটের মাল। এখানে কিছু লাইটের মাল আছে, এখানে ছয় পিস মাল বিক্রি হবে। মোবাইল নাম্বার দেওয়াই আছে, একটু যোগাযোগ করে নেবেন। কন্ডিশন একদম ফ্রেশ আছে, ভালো মাল আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়াই আছে স্ক্রিনের মধ্যে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্ত।
আর একটা কথা, যারা গ্রুপে মাল দিচ্ছেন অবশ্যই একটু দয়া করে আপনার ঠিকানাটা একটু লিখিয়ে দেবেন, তাহলে সুবিধা হয়। আপনার যদি মাল বিক্রি করার মতো ইচ্ছা থাকে অবশ্যই একটু ঠিকানাটা লিখে পাঠাবেন। Thank you.